আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আজকে আপনাদের মাধ্যমে জাদু ভয়ঙ্কর নকশা পাওনা টাকা আদায় করার যে নকশাটি দেখছেন তা নিয়ে উপস্থিত হলাম আমি তান্ত্রিক। কারণ আমরা কবিরাজেরা বা তান্ত্রিক লাইনে যারা কাজ করে তাদের থেকে অনেকে যারা কাজ করে নেন তারা তো জানেন, যারা কাজ না করে নিজেরা ঘরে করতে চান তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো, যে কথাগুলা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। 2 নম্বর হলে দেখবেন আমরা অনেক ভিডিও অনেক সময় দেখা যায় গ্রুপে ছাড়ি, গ্রুপের কিছু প্রতারক ভণ্ডতান্ত্রিক আছে, তারা আমাদের ইউটিউবের নিচে দিয়ে তাদের মোবাইল নম্বর, তাদের লিঙ্ক, তাদের চ্যানেলের লিঙ্ক এগুলো দিয়ে দেয়। কেন? যাতে আপনারা তাদের কাছে যায় প্রতারণার শিকার হয়ে আপনারা আমাদেরকে অনেক সময় কল দিয়ে বলেন যে দাদা আমরা প্রতারণার শিকার হয়েছি, অমুক নাম্বার আমার মতন টেয়াল হয়েছে। আমরা গ্রুপে ছাড়লে গ্রুপের অনেক রকমের জিনিস থাকে, তো ওরা কি করে, কিছু গ্রুপ আছে কবিরাজি লাইনের, তারা কি করে তাদের প্রতারণা করার জন্য তারা আমাদের নাম দিয়ে বাঙ্গিয়া খায়, তারা আমাদের চ্যানেলের নিচে নিচে কি করে আপনি তাদের চ্যানেলে নিয়ে লিঙ্ক দিয়ে দেয়। এসব প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। তো যারা ভয়ঙ্কর পাওনা টাকা আদায় করার চান, একজনের কাছে টাকা দিয়েছেন, সে টাকাটা দিচ্ছে না বা টাকাটা দিতে চায় না, সে আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে, আপনাকে হুমকি ধমকি দেয়, আপনি তার কাছ থেকে কিভাবে টাকাটা নেবেন, কিভাবে টাকা আদায় করবেন, তার জন্য যে নকশাটি দেখতে আছেন এই নকশাটি আপনাদের জন্য খুব উপকারে আসবে। যার কাছে টাকা পাবেন সে আপনার পাও ধরে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হবে, এমন শক্তিশালী পাওয়ারফুল একটা নকশা। তো যার কাছে টাকা পাবেন তার নাম, তার পিতার নাম জোগাড় করবেন, আপনার নাম আপনার পিতার নাম জোগাড় করবেন। শোনেন, আমরা বড়ুয়া, মগ বড়ুয়া, আমরা যেটা বলি সেটাই হবে। আমরা কাজ করব, কাজ গ্যারান্টি সহকারে হইতে হবে, তবে নিয়ম কানুন পালন করতে হবে, বুঝা শূন্য কাজ করতে হবে। যে তাবিজটি দেখেন এই তাবিজটি আপনারা সুন্দর করে লিখবেন। একটা বসফাতের উপরে মিশকো, জাফরান, আম্বর, কুস্তুরি, গোসনা, কাম সিন্দুর, তারপর কালো কুকুরের রক্ত, ফেঁচা রক্ত একত্র করে তাবিজটা লিখিয়া গাছে ঝুলিয়ে রাখবেন। সাথে সাথে টাকা পাবেন। না বুঝলে আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন। ভালো।